এই যে জুনিয়র ডাক্তারদের যে বারবার যে মিটিং এবং এর সমাধান কেন ব্যর্থ হচ্ছে, এর ব্যর্থ হওয়ার একটাগুলো কারণ আছে। এখানে কিন্তু আমার যেটা মনে হয় এটা ইগো এবং রাজনৈতিক প্রভাব, কিছু অন্য দলের থেকে পরামর্শ, এখানে বাইরের থেকে পরামর্শ, কারণ এর অনেকগুলো প্রমাণ কিন্তু পাওয়া গেছে। কারণ এখানে দেখা গেছে যে বিজেপির পার্টি থেকে কিন্তু অনেক জুনিয়র ডাক্তারদের সাথে দেখা গেছে এবং অলরেডি কয়েকটা ভিডিও রেকর্ডিং হলো, কল রেকর্ডিং ফাঁস হয়েছে। তারপরে সিপিএমের এখানে কিন্তু অবশ্যই কিছু না কিছু অবশ্যই হাত আছে এবং এখানে কিছু প্রাইভেট হাসপাতালেরও যোগাযোগ থাকতে পারে আমার যেটা মনে হয়। কারণ যে এখানে যত সরকারি হাসপাতালের সেবা বন্ধ থাকবে তত প্রাইভেট হাসপাতালের কিন্তু সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। হয়তো এর জন্য কিন্তু এই এত বারবার মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি নিজে যে বলছে যে আমাদের সাথে মিটিংয়ে বসতে, কিন্তু লাইভ স্ট্রিমিংয়ের কথা বলে বা বিভিন্ন অজুহাত বলে তারা কিন্তু এখানে পিছিয়ে টানছে। এখন এর ভিতরে অবশ্যই কোনো না কোনো রাজনীতিক আছে, না হলে মানে এত চেষ্টা করার পরেও সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে হলো এত তারিখের মধ্যে তোমাদের কাজে যোগদান করতে হবে, মুখ্যমন্ত্রী তোমাদের বলছে আশ্বাস দেওয়া হবে, তোমাদের প্রতি অবিচার করা হবে না, তারপরও প্রত্যেকটা মুহূর্তে কিন্তু এই মিটিং ব্যর্থ হচ্ছে। এর একটাই কারণ, এর ভিতরে রাজনীতি কিন্তু চলে আসছে।